স্রোত খানিকটা ধাতস্থ হতেই আইজানকে ধাক্কা দিয়ে নিজের কাছ থেকে সরিয়ে দিল। আইজান কিছু বুঝতে না পেরে বলল, কি হল? এতক্ষণে কাঁদতে কাঁদতে স্রোতের চোখমুখ ফুলে গিয়েছে। নিজের চোখের পানি হাতের উল্টো পিঠ দিয়ে মুছে নিয়ে সে বলল, আপনাকে আমি চাই না। কেন চাইব আপনাকে? আমার প্রতি যার এক বিন্দু পরিমাণ বিশ্বাস নেই তাকে কেন চাইব আমি? আপনি যদি সত্যিই আমাকে ভালোবাসতেন তাহলে তো ৫টা বছর আমাকে এত যন্ত্রণা দিতে পারতেন না। ভালোবাসলে ভালোবাসার মানুষটাকে ভালো রাখতে হয়। আপনি তো শুধু আমায় দুঃখই দিয়ে গেলেন। একেই বুঝি ভালোবাসা বলে? আইজান স্রোতের কাছে এগিয়ে এল। স্রোতের দুই গালে হাত রেখে অপরাধীর স্বরে বলল, ভুল হয়ে গিয়েছে আমার, একটাবার ক্ষমা করে দাও প্লিজ। স্রোত শুনল না সেই কথা, এক ঝটকায় আইজানের হাত সরিয়ে দিয়ে বলল, আপনার কাছে যেটা সামান্য ভুল আমার কাছে সেটাই বিরাট বড় অপরাধ। ভুলের ক্ষমা হয়, কিন্তু অপরাধের না। স্রোত, আচ্ছা আমি আপনাকে ক্ষমা করে দিব। বিপরীতে আপনি আমাকে আমার জীবন থেকে হারিয়ে যাওয়া ৫ বছর ফিরিয়ে দেবেন। বলুন পারবেন? আইজান নতজানু হয়ে উত্তর দিল, সম্ভব হলে ফিরিয়ে দিতাম, কিন্তু যা সম্ভব না তা ফিরিয়ে দিব কিভাবে? হাসল স্রোত। যেন ছেলেটা ভীষণ মজার কোনো কথা বলে ফেলেছে। দীর্ঘশ্বাস ছেড়ে সে বলে উঠল, আপনার কাছে সময় ফিরিয়ে দেওয়া অসম্ভব, আর আমার কাছে আপনাকে ক্ষমা করা। আইজান আবারও এগিয়ে এলো স্রোতের কাছে, তার চোখে চোখ রেখে বলল, কষ্ট কি শুধু তুমি একাই পেয়েছ? আমি পাইনি? আপনার কষ্ট আপনি নিজে ডেকে এনেছেন, না নিজে ভালো থেকেছেন আর না আমাকে ভালো থাকতে দিয়েছেন। দোষ করলেন আপনি, আর সেই দোষের শাস্তি পেলাম আমি। সম্পূর্ণ কথা শেষ হওয়ার আগেই স্রোত হাত উঁচিয়ে আইজানকে থামিয়ে দিয়ে বলল, আমি আর কিচ্ছু শুনতে চাই না, বেরিয়ে যান আপনি এই ঘর থেকে। কথাটা বলে স্রোত মুখ ঘুরিয়ে নিল। আইজান অসহায় দুচোখে তাকিয়ে রইল সেই দিকে। অবস্থা ব্যক্তিক দেখে আরশি ভেতরে ঢুকে বলল, মানুষ মাত্রই তো ভুল হয় স্রোত, ভাইয়াকে একটা বার ক্ষমা করে দে না। স্রোত আরশির কথার উত্তর দিল না, চুপ করে রইল। আরশি স্রোতের কাছে এগিয়ে গিয়ে তার কাঁধে হাত রেখে বলল, অভিমান জমিয়ে রাখতে রাখতে তা পাহাড় সমান আকার ধারণ করেছে, কিন্তু লাভ কি হল এতে? দুজনেই তো সমানতালে কষ্ট পাচ্ছিস। যা হয়েছে তা তো হয়েই গিয়েছে, এবার নতুন করে সবটা শুরু কর স্রোত। স্রোতের কান্না পেল আবার, তবে এবার সে চোখের পানি চোখ থেকে গড়িয়ে পড়তে দিল না। বহু কষ্টে নিজের কান্না আটকে সে বলল, আমি প্রেম চাইনি, ভালোবাসা চেয়েছি, কিন্তু দিন শেষে আমি প্রেমের আগুনেই দগ্ধ হয়েছি, ভালোবাসার জোয়ারে ভাসতে পারিনি। অথচ আমি চেয়েছিলাম ভালোবাসার স্রোতে গা ভাসাতে।
আর কিছু বলল না স্রোত। কিছু শুনতেও চাইল না। ঘর থেকে বেরিয়ে ছাদে চলে গেল। এত হৈহট্টগোল তার ভালো লাগছে না। তার শুধু শান্তি দরকার, শুধুই শান্তি। আজ সকালবেলা আরশিদের বাড়ি থেকে চলে এসেছে স্রোত। যদিও আরশি বলেছিল বিকেলে আসতে, কিন্তু স্রোত আরশির কোনো কথাই শোনেনি আজ। ওই বাড়িতে থাকতে তার দমবন্ধ লাগছিল। মনে হচ্ছিল কেউ বোধহয় তার শ্বাস আটকে রেখেছে। আইজানের সাথে তার যতবার দেখা হয় ততবারই একটা কথা বারবার মনে হয়, আমি প্রেম পেয়েছি, কিন্তু প্রেমিক পাইনি। কথাটা ছোট, অথচ এর গভীরতা কতটা বিশাল। বাড়ি ফিরে স্রোত সেই যে বিছানায় গা এলিয়ে দিয়েছে, আর ওঠার নাম নেই। এক পর্যায়ে সে ঘুমিয়ে গেল। ঘুম ভাঙল ফোনের রিংটোনের শব্দে। কল রিসিভ করে ঘুমঘুম কণ্ঠে সে বলে উঠল, হ্যালো, ঘুমাচ্ছেন ম্যাডাম? স্রোত নাম না দেখেই কল রিসিভ করেছিল। কণ্ঠ শুনে সে বুঝতে পারল প্রবাল কল দিয়েছে। শোয়া থেকে উঠে বসে সে বলল, কখন যে চোখ লেগে এসেছিল বুঝে উঠতে পারিনি। এই অসময়ে ঘুম কেন? রাতে ঘুমাওনি? ঘুম আসেনি কেন যেন? মনে হচ্ছে তোমার মন খারাপ। বাইরে বের হবে? চলো ঘুরে আসি কোথাও থেকে। উহু, কোথাও যেতে ইচ্ছে করছে না। তাহলে আমি চলে আসি? চাইলে আসতেই পারেন। হ্যাঁ, এই সুযোগে তোমার হাতের রান্নাও খাওয়া হবে। কথাটা শুনে স্রোত স্মিত হাসল। আচ্ছা, চলে আসুন। আমি হোয়াটসঅ্যাপে বাসার লোকেশন শেয়ার করে দিচ্ছি। কথা বলা শেষে কল কেটে দিল স্রোত। তারপর রান্নাঘরে গিয়ে ফ্রিজ খুলে মুরগির মাংস, মাছ বের করল। সাথে বের করল বেশ কিছু সবজি। রান্না করতে তার বরাবরই ভালো লাগে। আত্মতৃপ্তি পায় সে রান্নার মাঝে। রান্নার মাঝেই কলিংবেল বাজল। স্রোত দরজা খুলে দেখতে পেল প্রবাল এসেছে। তাকে ভেতরে এনে বসতে দিয়ে বলল, আসতে কোনো সমস্যা হয়নি তো? না, কোনো সমস্যা হয়নি। প্রবাল আসার সময় এক গাদা খাবার নিয়ে এসেছে। চকলেট, চিপস, কোল্ড ড্রিঙ্কস কোনো কিছুই বাদ রাখেনি। সাথে একটা কেকও নিয়ে এসেছে। স্রোত সেসব দেখে বলল, এত কিছু আনার কি দরকার ছিল? খুব সামান্য জিনিস। তুমি যা যা পছন্দ করেছি সেই সব এনেছি। আর এটা কেক, ব্লুবেরি চিজ কেক, তোমার পছন্দের ফ্লেভার। স্রোত কেকটা নিয়ে ফ্রিজে রাখতে রাখতে বলল, আমার মন ভালো করার জন্য এই কেকই যথেষ্ট। তাদের কথা বলার মাঝেই পুনরায় কলিংবেল বেজে উঠল। স্রোত ভ্রু কুঁচকে বলল, আবার কে এলো? কথাটা বলে দরজার দিকে এগিয়ে গেল সে। দরজা খুলতেই দরজার বাইরে আরশি, মোহনা, নীরা, সন্ধ্যা, তানিম আর আইজানকে দেখে অবাক হয়ে গেল সে।
তোরা এখন এখানে? আরশি ভেতরে ঢুকতে ঢুকতে বলল, তোকে থাকতে বললাম কিন্তু থাকলি না, তাই আমরাই তোর কাছে চলে এলাম। পরপর সবাই ভেতরে এলো। আইজান ভেতরে ঢোকার আগে জানতে চাইল, আমি কি ভেতরে ঢুকতে পারি? স্রোত মুখে কিছু বলল না। দরজার কাছ থেকে সরে গিয়ে আইজানকে ভেতরে ঢুকতে দিল। ভেতরে ঢুকে সোফায় প্রবালকে বসে থাকতে দেখে অবাক হল সবাই। আইজান তার কাছে এগিয়ে গিয়ে জানতে চাইল, তুই এখানে যে? স্রোত ভাবল এই ছেলে আবার বোধহয় সিন ক্রিয়েট করবে। তবে সেসব কিছুই হল না। প্রবালের পাশে বসে আইজান বলল, সরি ভাই। স্রোত চেন ভূত দেখার মতো চমকে উঠল। এই ছেলে সরি বলছে। বিষয়টা অষ্টম আশ্চর্যের মতো। আপনি কি বললেন? স্রোতের প্রশ্নের উত্তরে আইজান বলল, কি বললাম? আপনি প্রবালকে সরি বললেন? হ্যাঁ বললাম। কেন বললেন? গতকাল খারাপ ব্যবহার করে ফেলেছিলাম, তার জন্য সরি বললাম। The great Aizan Khan sorry বলছে? এমন করার কি আছে? ভুল করলে সরি তো বলতেই পারি। প্রবাল আইজানের কাঁধে হাত রেখে বলল, আরে সরি বলতে হবে না, আমি কিছু মনে করিনি। স্রোত আর চোখে তাকিয়ে বলল, মনে করা উচিত আপনার, আর ভুল করলে সরিও বলা উচিত। তবে আমি ভেবেছিলাম আইজান খান সরি বলতে পারে না। আইজান বুঝতে পারল স্রোত আইজানকে পিঞ্চ মেরে কথা বলছে। তবে আইজান সেই কথায় পাত্তা দিল না। সন্ধ্যা রান্নাঘরের দিকে এগিয়ে যেতে যেতে বলল, কি রান্না করছিস রে? দারুণ গন্ধ বেরিয়েছে তো। স্রোত রান্নাঘরে গিয়ে মুরগির মাংস কষাতে কষাতে বলল, তোরা আসবি জানলে আরও কিছু রান্না করতাম, একটু বলে আসতে হয়তো নাকি? আরশি মুখ ভেঙচি দিয়ে বলল, তোর বাসায় আসার জন্য আবার বলে আসা লাগবে? তা বলিনি, কিন্তু আমি জানলে আরও বেশি করে সব রান্না করতাম। তবে সমস্যা নেই, যা রেঁধেছি তাতেই সবার হয়ে যাবে আশা করি। কি কি রান্না করছিস? পোলাও, রোস্ট, মিক্সড ভেজিটেবল, মাছের কোফতা আর ডেজার্টের জন্য পুডিং। বাব্বাহ, এত কিছু রান্না করছিস, তোদের ভাগ্য ভালো। প্রবাল এসেছে বলে এত কিছু রান্না করলাম। ওহ, সব খাতিরদারি তাহলে শুধু প্রবাল ভাইয়ার জন্য? আমরা কেউ না? মীরার কথায় স্রোত ঠোঁট বাঁকিয়ে বলল, ঢং করবি না একদম। 2 দিন পরপর রান্না করে খাওয়াই, তবুও এসব বলছিস? হ্যাঁ। সবাই মিলে হাসিঠাট্টা করতে করতে উৎসবমুখর পরিবেশ তৈরি হয়ে গেল মুহূর্তেই। এই সুযোগে আইজান মন ভরে দেখে নীল স্রোতকে। মেয়েটাকে সব রূপেই অনন্যা লাগে। এই যেমন এখন কোমরে ওড়না পেঁচিয়ে পাক্কা রাঁধুনির মতো রান্না করছে।
রান্না করতে করতে কখনো খুন্তি ধরা হাতে কপালের কাছ থেকে চুল সরিয়ে দিচ্ছে। কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে। সেই ঘাম হাতের উল্টো পিঠ দিয়ে মুছে নিচ্ছে। আবার কখনো কখনো কথা বলতে বলতে হেসে ওড়াচ্ছে সবকিছু। এমন একজনের দিক থেকে চোখ সরানো দায়। তোমায় নিজের করে না পেলে আমার এক জীবন পুরোটাই বৃথা হয়ে যাবে মেয়ে। নিজের জীবনকে সার্থক করার জন্য হলেও আমার তোমাকে প্রয়োজন। প্রয়োজনেই প্রিয়জন হও না হয়। সবাই গোল হয়ে বসেছে মেঝের উপর। স্রোতের ভাড়া বাড়িটা বেশ ছোট, বেশি আসবাবপত্রও নেই। একটা ছোটখাটো খাট, একটা পড়ার টেবিল, বড় একটা আয়না, একটা ওয়ার্ড্রোব আর একটা মিডসেফ। ব্যাস, এটুকুই তার সংসার, একার সংসার। ছোট কিন্তু গোছানো ছিমছাম একটা ঘর, সাথে লাগোয়া রান্নাঘর আর এক পাশে ওয়াশরুম। এই ছোট বাসাটাকেই বাবুই পাখির বাসার মতো সাজিয়ে গুছিয়ে রেখেছে সে। ঘরের ভেতর পাটি বিছিয়ে সেখানে সবাই গোল হয়ে বসেছে। দুপুরের খাবার খেতে খেতেই 4টা বেজে গেল। স্রোত সব খাবার বেড়ে এনে সবার সামনে রাখল। সবাই বেশ তৃপ্তি করেই খেল। প্রবাল একটু বাড়াবাড়ি রকমের প্রশংসা করল স্রোতের হাতের রান্নার। তা দেখে আইজানের রাগ করার কথা, তবে সবাইকে অবাক করে দিয়ে সে আজ শান্ত ছেলের মতো বসে আছে। স্রোতের নজরে পড়ল বিষয়টা, তবে সে সেসব গায়ে মাখল না। খাওয়ার সময় দু চারবার চোখাচোখি হয়েছিল তাদের, সেখানেও স্রোত স্বাভাবিক থেকেছে। খাওয়া দাওয়া শেষে স্রোত উঠে গেল সবার জন্য চা বানাতে। আইজান তার পেছন পেছন গেল। স্রোতের পাশে দাঁড়িয়ে জিজ্ঞেস করল, এখনও রেগে আছো খুব? স্রোত দুধের পাতিলটা চুলায় বসিয়ে বলল, রাগ অভিমান কাছের মানুষের উপর করা যায়, আপনি আমার কেউ নন। মন থেকে বলছ? কি মনে হয়? মনে হচ্ছে এটা তোমার মনের কথা নয়। শুনেছিলাম আপনি নাকি কোনো মেয়েকে বিশেষ পাত্তা দেন না। তাহলে আমার পেছনে এভাবে পড়ে আছেন কেন? সব মেয়ে আর তুমি তো এক নও। বাকিরা আমাকে পছন্দ করে আর আমি তোমাকে। পছন্দের মানুষের জন্য বেহায়া হওয়াই যায়। এটা ব্যক্তিত্বহীনতার পরিচয়। তোমার কাছে হলাম না হয় ব্যক্তিত্বহীন, তবুও আমার তোমাকেই লাগবে। হব না আপনার। শুনেছেন? আমি হব না আপনার। সময় কথা বলবে। দেখা যাক তুমি কার ভাগ্যে আছো। 5টা বছর যোগাযোগ ছিল না। কই? একবারও তো আমার খোঁজ নেননি। নেইনি? নিয়েছেন? নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু যে মানুষ নিজে থেকে হারিয়ে যায় তাকে কিভাবে খুঁজে বের করব? দেশে এসে খোঁজ নিয়েছিলেন আমার?
আমার দেশে আসার এক সপ্তাহ ও পেরোয়নি। ভেবেছিলাম আরশির বিয়ের ঝামেলা মিটলে তোমায় খুঁজব। তুমি আগে যেখানে থাকতে সেখানেও যাব ভেবেছিলাম, কিন্তু তার আগেই তোমার সাথে আমার দেখা হয়ে গিয়েছে। নিয়তি হয়তো চেয়েছিল যে আমাদের এভাবেই দেখা হোক, কিন্তু আমি চাইনি। আমি আর কখনো আপনার মুখোমুখি হতে চাইনি। এটা তোমার মুখের কথা, মনের নয়। যদি আমার মন পড়তেই পারতেন তাহলে তো আমাকে ছেড়ে যেতেন না। ভুল করে ফেলেছি, একবার কি ক্ষমা করে দেওয়া যায় না? যতদিন না মনের ক্ষত শোকাচ্ছে ততদিন তো নয়। আমি ক্ষত শোকানোর চেষ্টা করি একবার। চা ফুটে এসেছে। সবার কাপে চা ঢালতে ঢালতে স্রোত উত্তর দিল, পারবেন না। চায়ের ট্রে হাতে স্রোত ঘরে চলে এলো। আইজান হতাশাময় শ্বাস ছেড়ে বলল, আমার জেলাসি আমাকে শেষ করে দেবে মনে হচ্ছে। চায়ের আড্ডায় বসে সবাই নানারকম গল্পে মশগুল হয়ে আছে। আরশি চায়ের কাপে চুমুক দিয়ে বলল, আমাদের বের হতে হবে একটু পর। স্রোত সবার দিকে তাকিয়ে বলল, আমার ঘরটা ছোট, নয়তো বলতাম আজ থেকে যা সবাই। সন্ধ্যা চায়ের কাপে শেষ চুমুকটা দিয়ে বলল, আজ এমনিতেও থাকতে পারব না, অন্য কোনো দিন হবে শেষ। এমনি কয়েকদিন ভার্সিটিতে যাইনি, কাল যেতেই হবে। আমিও যাব। স্রোতের কথার সাথে নীরা তাল মিলিয়ে বলল, আমরা সবাই যাব, কাল যেতেই হবে। আর কিছুদিন পর দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষা শুরু হবে। পরীক্ষার কথা মনে হতেই স্রোত হতাশ হয়ে বলল, এবার আমি পরীক্ষায় ডাব্বা মারব দেখিস। প্রথম বর্ষে সিজিপিএ 392 পেয়েছিলি, তাই ঢং কম করে কর। না রে, সত্যি বলছি, এবার আমার প্রস্তুতি খুব একটা ভালো না। সে তো পরীক্ষা এলেই বোঝা যাবে। সবার কথার মাঝে প্রবাল বলে উঠল, আমি আর 3-4 দিন পর চিটাগং চলে যাব। চলো কাল সবাই মিলে কোথাও থেকে ঘুরে আসি। কাল ভার্সিটিতে যেতেই হবে। স্রোতের কথা শুনে প্রবাল আর জোর করল না। আইজান দূর থেকে স্রোতকে দেখছে আর ভাবছে, সেদিন যদি তোমাকে আর প্রবালকে একসাথে দেখে ভুল না বুঝতাম, যদি একবার জিজ্ঞেস করতাম কেন তোমরা একসাথে, তাহলে বোধহয় আজ আমাদের এভাবে আলাদা হতে হতো না। সেদিনই যদি বলে দিতাম আমি তোমায় ভালোবাসি, তাহলে হয়তো আজ আমাদের গল্পটা অন্যরকম হতে পারত। সেদিনের ভালোবাসি না বলতে পারার আক্ষেপ আমার ভেতর আজীবন রয়ে যাবে স্রোত। বড্ড ভুল করে ফেলেছি। আইজানের মনে পড়ে গেল সেদিনটার কথা, যেদিনের কিছু সময় পাল্টে দিয়েছে তাদের সম্পর্কের সমীকরণ।
দিনটা ছিল সোমবার। আইজান ঢাকা থেকে ময়মনসিংহ গিয়েছিল স্রোতের সাথে দেখা করার জন্য। ভেবেছিল হুট করে গিয়ে চমকে দেবে স্রোতকে, কিন্তু হল তার উল্টোটাই। স্রোতকে চমকে দিতে গিয়ে নিজেই চমকে গেল সে। স্রোতের বাড়ির বেলকনিতে স্রোত আর প্রবালকে কাছাকাছি দাঁড়িয়ে থাকতে দেখে আইজান আর এগোনোর সাহস পায়নি। দুজনের পাশাপাশি দাঁড়ানো, হাসি মুখে কথা বলা, স্রোতের দিকে প্রবালের পলকহীন চাহনি। স্রোতের মন ভোলানো খিলখিলিয়ে হাসির শব্দ এলোমেলো করে দিয়েছিল আইজানের মাথা। আইজান জানত প্রবাল স্রোতকে পছন্দ করে, কিন্তু সেদিন মনে হয়েছিল স্রোত ও হয়তো প্রবালকেই ভালোবাসে। এই কথাটা জিজ্ঞেস করার সাহসটুকুও হয়নি আইজানের। সেদিন যদি একটু সাহস করে এগিয়ে যেত আইজান, একবার যদি জিজ্ঞেস করত এসবের মানে কি, তাহলে হয়তো স্রোত বলতে পারত, প্রবালের সাথে বন্ধুত্বের বাইরে আমার কোনো সম্পর্ক নেই। তাকে কখনো সেই নজরে দেখিনি যে নজরে আপনাকে দেখি। আপনি কি তা বুঝতে পারেন না আইজান? সেদিন প্রবাল একটা কাজে ময়মনসিংহে যাওয়ায় দুপুরের খাবার খাওয়ার দাওয়াত দিয়েছিল স্রোত। সেই সুবাদেই তাদের দেখা হওয়া। ব্যাস, গল্পটা এতটুকুই। অথচ এটুকু গল্পটাই বিরাট আকার ধারণ করল আইজানের অতিরিক্ত ভাবনায়। ঘটনাটা অবশ্য পরে জানতে পেরেছিল আইজান। বিদেশে যাওয়ার পর কি ভেবে যেন একদিন প্রবালের সাথে কথা বলেছিল আইজান। তখনই জানতে পেরেছিল বিষয়টা। সেই থেকে আইজান পাগলের মতো স্রোতকে খুঁজেছে, কিন্তু খুঁজে পায়নি। আইজান দ্বিতীয় ভুলটা করেছিল সেদিন রমনা পার্কে। দুজনকে কাছাকাছি বসে থাকতে দেখে সেদিনও ভুল বুঝেছিল। ভালোবাসার মানুষটার পাশে অন্য কাউকে দেখে তার ভেতর ইনসিকিউরিটি দেখা দিয়েছিল। ওই যে অতিরিক্ত ভালোবাসা। আইজান ভুলে গিয়েছিল অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়, এমনকি অতিরিক্ত ভালোবাসাও ভালো না। অতিরিক্ত সবকিছুই বিপদ বয়ে আনে, যা এখন আইজান হাড়ে হাড়ে টের পাচ্ছে। নিজের ভুলটা সে বুঝতে পেরেছে, কিন্তু স্রোতকে মানাতে গিয়ে বাধল বিপত্তি। কে জানে কতদিনে মেয়েটার অভিমান ভাঙবে। সন্ধ্যা হয়ে এসেছে। একটু আগেই সবাই চলে গিয়েছে। স্রোত সবকিছু গুছিয়ে ঘরে এসে বিছানায় গা এলিয়ে দিল। তারপর কি ভেবে যেন গ্যালারিতে গিয়ে সিক্রেট ফোল্ডার ওপেন করল। পুরো ফোল্ডার জুড়ে শুধু স্রোত আর আইজানের ছবি। এই ছবিগুলো তার জন্য ভীষণ স্পেশাল। আইজানের সাথে স্রোতের হাতে গোনা তিনবার দেখা হয়েছিল। এই তিনবারে তারা সর্বমোট 40টার মতো ছবি তুলেছিল। প্রতিটা ছবিই তার জন্য বিশেষ। একটা ছবি দেখে চোখ আটকে গেল স্রোতের। এই ছবিটা তখন তোলা যখন স্রোত ফুচকা মুখে দিয়ে ঝালে চোখমুখ লাল করে ফেলেছিল আর আইজান তা ক্যামেরাবন্দি করে নিয়েছিল। সেই দৃশ্যে আইজানের হাসিমুখ এখনও মন কাড়ে স্রোতের। ছেলেটার হাসি বারেবার মুগ্ধ করে তাকে।
ছবিটার উপর হাত বুলিয়ে স্রোত আনমনে ভাবে, কেমন হতো যদি আমাদের সম্পর্কটা নষ্ট না হতো? কেমন হতো যদি আপনি আমাকে ভুল বুঝে দূরে সরে না যেতেন? কেমন হতো যদি আমরা আমাদের ভালোবাসা স্বীকার করে নিতাম? এক পলকের একটা দৃশ্য দেখা আর ভুল বুঝে দূরে সরে যাওয়া না হলে হতে পারত আমাদের ভালোবাসার স্বীকারোক্তি আমাদের কাছে টেনে আনল। হলেও হতে পারত আপনি ফিরে এসে আমাদের ভালোবাসার দলিলে সিলমোহর মেরে দিতেন। হলেও হতে পারত আমরা কবুল বলে একে অপরকে আপন করে নিতাম এতদিনে। আজ হলেও হতে পারত আমাদের একটা সুখের সংসার। কত কিছুই তো হতে পারত। কিন্তু শেষমেশ কিছুই হল না। এই আক্ষেপ নিয়ে কতদিন বাঁচা যায় আইজান? আমি না পারছি আমার আত্মসম্মান বিসর্জন দিতে, আর না পারছি সব ভুলে আপনাকে কাছে টেনে নিতে। গু। স্রোতের বুক ভেঙে কান্না পেল ভীষণ। ৫টা বছর সে এই ছবিগুলো দেখে দুচোখ ভরে কেঁদেছে। বহুবার ভেবেছে সব ভুলে আইজানকে কল দেবে। অতঃপর চিরচেনা সেই কণ্ঠস্বর শুনে নিজের মন শীতল করবে। নিজে থেকে আইজানের ভুল ভাঙাবে। আইজানকে বলবে, আপনি আমাকে ভুল বুঝেছেন। আমার জীবনে আপনি ছাড়া আর কোনো পুরুষের ঠাঁই নেই। কিন্তু সেসব আর বলা হয়নি। যে প্রবালকে নিয়ে এত ঝামেলা তার সাথেও খুব একটা যোগাযোগ রাখেনি সে। হয়েছে হয়তো মাসে দুএকবার কথা, তাও ওই হাতে গোনা ৫ কিংবা ১০ মিনিট। অথচ এসবের কিছুই আইজান জানতে পারেনি। স্রোতের কষ্ট হয়েছে, ভীষণ কষ্ট হয়েছে আইজানের সাথে কথা বলতে না পারায়। সে বহুবার লুকিয়ে আইজানের আইডি ভিজিট করেছে, বহুবার টেক্সট দিতে চেয়েছে চিরচেনা সেই আইডিতে। তবে শেষ মুহূর্তে সে নিজেকে সামলে নিয়েছে। নিজেকে বুঝিয়েছে, যা আমার নয় তা নিয়ে আমি ভাবব না। হ্যাঁ, শেষ অবধি কথা সে বলেনি, কিন্তু তার ভাবনা থেকে আইজানকে এক মুহূর্তের জন্যেও সে সরাতে পারেনি। স্রোতের এখনও মনে হয় সব অভিমান ভুলে গিয়ে আইজানকে জাপটে জড়িয়ে ধরতে, কিন্তু তার অভিমান এতটাই আকাশ ছুঁয়েছে যে সে চাইলেও আইজানকে আপন করে নিতে পারছে না। তার মন বলছে ওকে কাছে টেনে নে, আর মস্তিষ্ক বলছে ওকে দূরে সরিয়ে দে। কেমন এক দোটানার মাঝে আটকে আছে মেয়েটা।